SIR নিয়ে অনেকটি গুরুত্বপূর্ণ খবর উঠে এসেছে মুর্শিদাবাদ জেলার ডোমকলে। মুর্শিদাবাদ জেলার ডোমকলের যিনি পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ রয়েছেন মাহবুব হাসান, আর তারই নাম কিন্তু খসড়ায় নেই। কেন নেই সে বিষয়ে আমরা কথা বলবো। তার আগে জানিয়ে রাখি, এই মাহবুব হাসান মুর্শিদাবাদ জেলার যে ডোমকল বিধানসভা কেন্দ্র, সেই বিধানসভা কেন্দ্রের আট নম্বর অঞ্চল রায়পুর, আর সেই রায়পুরের একটি বুথের তিনি ভোটার। তার কাছে গিয়ে বিএলও সাহেব রীতিমতো তাকে ফর্ম বন্টন করেছিল তার বাড়িতে এবং সেই ফর্ম তিনি ফিল আপ করেন এবং তারপরে সেই ফর্ম বিএলও সাহেবকে জমা করেছেন, অর্থাৎ সেই ফর্ম বিএলও সাহেব সংগ্রহ করেন এবং তারপরে যে প্রক্রিয়া রয়েছে, প্রশাসনিক প্রক্রিয়া, সেটা রীতিমতো কিভাবে হয়েছে, কোথায় গাফিলতির কারণে মাহবুব হাসানের নাম বাদ গিয়েছে। যেমন আশঙ্কা ছিল তৃণমূলের নেতৃত্বদের, যেমন আশঙ্কা ছিল তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, যেমন আশঙ্কা ছিল পরিবহন দপ্তরের মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর, ঠিক সেই আশঙ্কাই যেন এখানে চিত্রের আকার ধারণ করেছে ডোমকল। আর এই ডোমকলে পূর্ত কর্মাধ্যক্ষ আর কেউ না, আপনার আমার মতো সাধারণ ভোটার নয়, কিন্তু সে সে একজন জনপ্রতিনিধি, পূর্ত কর্মাধ্যক্ষ ডোমকল পঞ্চায়েত সমিতির। আর সেই পূর্ত কর্মাধ্যক্ষ মাহবুব হাসান, তার খসড়া তালিকা থেকে নাম বাদ গিয়েছে। ভাবুন তো একটা জিনিস, যে প্রায় কয়েক হাজার ভোটারের প্রতিনিধিত্ব করছে, যে প্রায় সমগ্র ব্লকের প্রতিনিধিত্ব করছে পঞ্চায়েত সমিতির একজন পূর্ত কর্মাধ্যক্ষ, যে তার নাম বাদ দিয়েছে। আমরা বিএলও সাহেবের সঙ্গে কথা বলবো, কি কারণে, কার গাফিলতিতে এই কার্যকলাপ হয়েছে। বিএলও সাহেব, আপনি তো ফর্ম বন্টন করেছিলেন, সংগ্রহ করেছেন, কি মনে হয়
হ্যাঁ, আমি ফর্ম বন্টন করেছিলাম, আমার কাছ থেকে রিসিভও করেছিলেন উনি, আর উনি আবার ফ্লাপ করে আমাকে দিয়েছিলেন। ওটা দেওয়ার পর আমি চব্বিশ তারিখে রিসিভ করেছিলাম, ওকে এক কপি দিয়েছিলাম, আমি একটা রেখেছিলাম, এটা উনত্রিশ তারিখে সাবমিট করেছিলাম অনলাইনে, সব ঠিকঠাকই ছিল। এবার গত বারোই ডিসেম্বর আমাকে বিডিও বিডিও অফিস থেকে ফোন করে ওসি, ইলেকশন ওসি সাহেব, যে আপনার এক ভোটার বিরুদ্ধে অভিযোগ আছে, আপনাকে বিডিও অফিসে আসতে হবে। তো কী অভিযোগ? তো উনি এখানে অভিযোগ করেছে, আপনি এখানে আসেন, ও ওনার নামটা রিজেক্ট করতে হবে। আমি রিজেক্ট করতে পারবো না, আমি অনেক বাহানা করে অনেক ওই ফোনটা রেখে দিই। তারপরে চারটের পরে বিডিও অফিসে ডেকে পাঠাই। সেই দিনই সেদিন বিডিও অফিসে যাওয়ার পরে আমাকে একটা অভিযোগ দেখায় যে উনি অভিযোগ করেছেন ডিস্ট্রিক্ট অফিসে, এটাকে আপনাকে রিজেক্ট করতে হবে। আমি বললাম রিজেক্ট করতে আমি পারবো না। তো কেন পারবেন না? ও তো এক জায়গায় ভোট আছে, এবার যেখানেই ভোট থাকুক না কেন, আমার যেখানে থাকুক বসবাস না করুক, আমার ভোটে ভোট থাকা মানে ওকে আমি ফর্মটা পেয়েছি, নিয়েছি, নিয়ম অনুযায়ী নিয়েছি। না, তখন ওসি সাহেব বলছেন না, ও বসবাস করে না। আমি বলছি কে বল অভিযোগ করেছে? অভিযোগ যে কেউ করতে পারে। তখন আমার সঙ্গে প্রেশার প্রেশার ক্রিয়েট করে যে এটাকে আপনাকে রিজেক্ট করতেই হবে। তখন বাধ্য হয়েই আমি ওটাকে রিজেক্ট করেছি।
চাপ সৃষ্টি করছে এরা কারা,
তো বিডিও অফিস, বিডিও আর ইলেকশন ওসি সাহেব,
কোন বিডিও?
ডোমকল বিডিও অফিসে, বিডিও অফিসে নিজে বিডিওর কক্ষে ডেকে নিয়ে গেছিলো আমাকে, চেম্বারে নিয়ে গেছিলো।
ডোমকল বিডিও, বিডিও নিজে চেম্বারে? আচ্ছা, তারপর
এবার তারপরে ওই তো একই কথা বলছে, এটাকে রিজেক্ট করতে হবে আপনাকে। তখন আমাকে বাধ্য হয়ে রিজেক্ট করতে হয়েছে আমাকে। ওতে আমি সাবমিট করেছিলাম, উনি দেখেছেন উনত্রিশ তারিখে সাবমিটের অপশানটা, কিন্তু বারো তারিখে লাস্ট অপশানে গিয়ে আমাকে ওটা করতে হয়েছে।
আপনি সাবমিটও করেছিলেন?
আমিনুল ইসলাম।
কোন এলাকার বিএলও আছে?
আমি নরেশপুর প্রাথমিক বিদ্যালয় দুশো কুড়ি নম্বর পার্টির বিএলও।
সমষ্টি উন্নয়ন আধিকারিক বা জেলা শাসক তাদের দ্বারা তাদের দ্বারা সমস্ত কিছু দেখছেন, শুনছেন, খোঁজ নিচ্ছেন নির্বাচন কমিশনের আধিকারিক। তারা মূলত জেলা স্তরে যারা রয়েছে তারা জেলা শাসক, যারা ব্লক স্তরে রয়েছে তারা সমষ্টি উন্নয়ন আধিকারিক, অর্থাৎ আমরা যাদেরকে বিডিও বলি। আর সেই বিডিও যদি একজন বিএলওকে চাপ সৃষ্টি করে, একজন বিএলওকে প্রেশার ক্রিয়েট করে নিজের কক্ষে ডেকে নিয়ে গিয়ে কোনো এক ব্যক্তির নাম উল্লেখিত করে তার যে ভোটার কার্ড সেটাকে বাতিল করতে হবে এমন প্রেশার করে, তাহলে সাধারণ মানুষ কার কাছে যাবে? থাকতে পারে বিডিওর সাথে, অর্থাৎ সমষ্টি উন্নয়ন আধিকারিকের সঙ্গে সেই পূর্ত কর্মাধ্যক্ষের ব্যক্তিগত সমস্যা থাকতে পারে, রাগ থাকতে পারে, শত্রুতা, তার জন্য কি তিনি ভারতীয় নাগরিকত্ব থেকে তাকে বাদ দিয়ে দেবেন? এই অধিকার তাকে কে দিয়েছেন? একজন সমষ্টি উন্নয়ন আধিকারিক তিনি মূলত আপনার টাকায়, আমার টাকায়, আমাদের সকলের ট্যাক্সের টাকায় স্যালারি পাচ্ছেন, আর তিনি আমাদের নাম বাদ দিয়ে দিচ্ছে। ভাবুন তো, আজকে কর্মাধ্যক্ষর নাম বাদ হয়েছে বলে এত ঢামাডোল পিটিয়ে সবাই জানাচ্ছে বা জানান দিচ্ছে আপনাদের সকলকে, আমরাও জানাচ্ছি। কিন্তু সাধারণ মানুষ যারা বিডিওকে চেনেই না, বিডিও দপ্তরে কখনো আসেনি, তাদের অবস্থা কী হবে? তারা তো জানেও না যে কোথায় গিয়ে সেই খসড়ায় আবার নাম উঠবে। মাহবুব হাসান যিনি একজন পূর্ত কর্মাধ্যক্ষ, বারবার একটাই কথা বলছি যে পূর্ত কর্মাধ্যক্ষ হওয়া সত্ত্বেও তার নাম বাতিল করে দিচ্ছে।
আর দেখুন, SIR খসড়া থেকে নাম বাদ গিয়েছে, আমি গতকালকে সেটা জানতে পেরেছি এবং জানার সঙ্গে সঙ্গে আমি বিএলওকে ফোন করি। বিএলও সাহেব আমাকে বলল যে এটা আমাকে বিডিও সাহেব নামটা বাদ দিতে বলেছে, যে আপনাকে খুঁজে পাওয়া যায়নি বলে বাদ দিতে বলেছে। এবং আমি বিএলও সাহেবকে জিজ্ঞাসা করলাম যে উনি আমাকে তখন বললেন যে আমি রিসিপ্ট দিয়েছি, তারপরেও আমাকে বিডিও সাহেব জোর করেছে। দেখুন, কেন বলতে গেলে এটা আমি আপনাকে এটাই বলবো যে বিডিও সাহেবের সঙ্গে যেহেতু আমরা রাজনীতিটা করি, পলিটিক্সটা করি, ওই অফিসের আমি পূর্ত কর্মদক্ষ একটা পদে হোল্ড করছি, সেই জায়গায় দাঁড়িয়ে বিডিওর সঙ্গে আমাদের একটা দীর্ঘদিনের ধরে বিডিও আমাদের মধ্যে একটা বচসা লাগিয়ে রেখেছে, সেই রাগ, সেই ক্ষোভ এবং বিডিও একটা আমাকে অনৈতিকভাবে একটা সিগনেচার করতে বলেছে যেটা আমি সইটা করিনি, সেই জন্য এই রাগটা উনি আমার কাছে তুলেছেন। হ্যাঁ, অবশ্যই আমি এটা হাইকোর্টের দ্বারস্থ হব এবং ইলেকশন কমিশনার অফ ইন্ডিয়ার কাছে আমি টুইট করব।
একজন বিএলওকে ভারতীয় নির্বাচন কমিশন যাকে সুপ্রিম পাওয়ার দিয়েছে, সেই বিএলওকে নিজের কক্ষে ডেকে নিয়ে এসে মানসিক প্রেশার, তার কাছ থেকে বলা হচ্ছে যে অমুক ভোটারের নাম বাদ দাও। কেন? সে কি বাংলাদেশি? দেখুন, একজন সমষ্টি উন্নয়ন আধিকারিকের দায়িত্ব হচ্ছে সেই এলাকার কতটা উন্নয়ন হচ্ছে সেটা দেখার। তার কোনোভাবেই কেউ তাকে অধিকার দেয়নি বা রাইটস দেয়নি কোনো বৈধ ভোটারের নাম কাটার। যেখানে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ তৃণমূল সুপ্রিমো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন বৈধ ভোটারের নাম বাতিল করা যাবে না। যেখানে জেলা শাসক সকলকে ডেকে নিয়ে গিয়ে, আমরাও প্রেজেন্ট ছিলাম সেখানে, সংবাদ মাধ্যমের প্রতিনিধিরাও প্রেজেন্ট ছিল সেখানে, সকলকে ডেকে নিয়ে গিয়ে জেলা শাসক, মহকুমা শাসক থেকে শুরু করে সমস্ত উন্নয়ন আধিকারিক সকলকে ডেকে নিয়ে গিয়ে নির্দেশিকা জারি করছেন যে একটা বৈধ ভোটারের নাম বাতিল হবে না। তাহলে কি মেহবুব হাসান অবৈধ ভোটার? আর যদি অবৈধ ভোটার হয় তাহলে কিভাবে তাকে পঞ্চায়েত সমিতিতে কর্মদক্ষ করে দিলেন?
তাকে কিভাবে ভোটে দাঁড় করানোর পারমিশন দিয়ে দিলেন? আর যদি সে অবৈধ ভোটার না হয় তাহলে আপনি কেন তার নাম কাটতে প্রেশার ক্রিয়েট করলেন? কেন একজন বিএলওকে? প্রশ্ন সকলের, প্রশ্ন মেহবুব হাসানের, প্রশ্ন ডোমকলের ভোটারদের। শুধু মেহবুব হাসান হয়তো প্রকাশ্যে এসছে, মেহবুব হাসানের নামটা হয়তো সবাই জানতে পারছে বা তার এই বাতিল পড়ার গল্পটা হয়তো শুনতে পাচ্ছে। অনেকে আছে যাদের নাম বাতিল করা হয়েছে, বৈধ ভোটার, তারা কিন্তু কেউ ছেড়ে কথা বলবে না। মুর্শিদাবাদ জেলার ডোমকলের এ চিত্র আপনাদেরকে আজকে তুলে ধরলাম। আর এই যে সমষ্টি উন্নয়ন আধিকারিক রয়েছেন অর্থাৎ বিডিও, তিনি কেন করছেন এই সমস্ত কিছু সে বিষয়ে জবাব চাইতে গেলে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের কাছে তিনি পুরোপুরি অস্বীকার করেছেন।
দেখুন, এটা যেটা বলেছে অভিযোগটা পুরো এটা ভিত্তিহীন, এরকম কোনো ব্যাপার নেই। আমাদের কাছে যেমন অনেকজনেরই কমপ্লেন আসে, এরকম নর্মাল কমপ্লেন এসেছিলো, সেই হিসাবে আমরা বিএলওকে ডেকেছিলাম। তো বিএলওকে ডেকে আমরা জিজ্ঞেস করে করেছিলাম যে এটা কি ঠিক না ভুল। তো বিএলও এটা বললো যে না, এখানে উনি থাকে না। তো তার বেসিসে উনি করেছে, আর পুরোটা বিএলও অ্যাপে উনি নিজেই কাজ করেছে, এখানে তো আমাদের কোনো ফোর্সফুলি কোনো কিছু করার জায়গা নেই। এটা ফলস কথা বলছে, হয়তো উনি ইয়ের মধ্যে আছে, ট্রেমরে আছে, হয়তো চাপা খেয়ে হয়তো বলছে এরকম।
দায়ভার ছেড়ে দিলে তো হবে না, কারণ একজন বিএলও অভিযোগ করছে আপনার বিরুদ্ধে, কোথায় উত্তর দিতে হবে সেজন্য প্রস্তুত হয়ে থাকুন আপনি। জবাব আপনাকে দিতে হবে, জবাব বুঝে নেবে মেহবুব হাসানের মতো আরও বাতিল পড়া বৈধ ভোটাররা। মুর্শিদাবাদ জেলার ডোমকল থেকে ক্যামেরায় শোয়েবের সঙ্গে রফিকুল ইসলাম, টিবিএন।